Three layer vegetable basket পরিচ্ছন্ন রান্নাঘরের লক্ষ্যে রান্নার কাঁচা উপাদান যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সবজিগুলো একই স্থানে গুছিয়ে রাখতে থ্রি লেয়ার ভেজিটেবল বাস্কেটটি খুবই কার্যকরী। এই ইউনিটটির ব্যবহারের ফলশ্রুতিতে পেঁয়াজ, রসুন, আলুর খোসার ময়লা রান্নাঘরে ছড়িয়ে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরির সুযোগ থাকে না। ভেজিটেবল বাস্কেটের আরও একটি মডেল রয়েছে, আপনি চাইলে আপনার রান্নাঘরে সেটিও স্থাপন করতে পারেন। Five layer basket রান্নার প্রয়োজনীয় জিনিস খোঁজাখুঁজির সমাধানে চলে এলো ফাইভ লেয়ার বাস্কেট। বিভিন্ন সাইজের মশলার কৌটা এবং রান্নার উপাদান যেমন দুধ, চিনি, চা পাতা, লবণ, হলুদ, মরিচ ও অন্যান্য জায়গায় ছড়িয়ে থাকা প্রয়োজনীয় কৌটাগুলো হাতের কাছে। Three layer vegetable basket পরিচ্ছন্ন রান্নাঘরের লক্ষ্যে রান্নার কাঁচা উপাদান যেমন আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সবজিগুলো একই স্থানে গুছিয়ে রাখতে থ্রি লেয়ার ভেজিটেবল বাস্কেটটি খুবই কার্যকরী। এই ইউনিটটির ব্যবহারের ফলশ্রুতিতে পেঁয়াজ, রসুন, আলুর খোসার ময়লা রান্নাঘরে ছড়িয়ে নোংরা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরির সুযোগ থাকে না। ভেজিটেবল বাস্কেটের আরও একটি মডেল রয়েছে, আপনি চাইলে আপনার রান্নাঘরে সেটিও স্থাপন করতে।